সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আজ শুক্রবার ২২ মার্চ ২০২৪। দেখছেন যে রমজান মাস, যার কারণে কিন্তু সকাল ১১টার মধ্যে কিন্তু হাটটা দেখছেন যে ফাঁকা হয়ে গেছে। এখন বাজে সকাল ১১টা। তার মধ্যে চাহিদা সম্পূর্ণ মোটামুটি ৩৫ থেকে ৫০ হাজারের মধ্যে যে সারগুলো কেনাবেচা চলছে সেগুলো একটু দেখাবো আপনাদের। আর সামনে দেখছিলাম আমরা এখানে একটা সুন্দর ষাঁড় বাছুর, একটু সাইজটা দেখাই, দিয়ে এটার দাম ধারণা দেব। ভাই কি অবস্থা বলেন তো, এটা কত কি চাচ্ছেন?
দাম 58 চাচ্ছি।
৫৮ চাচ্ছিলেন, কত বলছে? ৫৪-৫৫। আর এটা কত হলে বিক্রি করা যাবে? কত?
55 56।
৫৫-৫৬ হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ৫৫-৫৬ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন উনি। আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
ওই ম্যাপেল লিগে তো এটাইছি, ভেজাল করছেন মি আপনি।
এক বছর পার হবে না? হ্যাঁ,
এক বছর
কি হয়েছে ভাই? হ্যাঁ, কোথা থেকে?
বর্তমানে দাম তো বেশি গরু।
দাম বেশি?
হ্যাঁ, গরুর দাম বেশি।
হ্যাঁ চাচা, দাম কেমন আজকে? দাম কেমন? বাজার কম। এই যে আপনারা কিনতে আসছেন বলছেন দাম বেশি,
না না, মিথ্যা কথা বলে আজকে উঠছে, কিন্তু মাল উঠছে, মালের দাম একটু বেশি। সত্য কথা, কিনছি একটু কষ্ট হয়ে যায় আর কি।
কিন্তু মালের দাম বেশি, কিনতে পারেন নাই, কষ্ট হয়ে গেছে। কোথা থেকে আসছিলেন?
আমি আইছি মানিকগঞ্জ জেলা থেকে।
মানিকগঞ্জ, ঢাকা।
আপনার সব প্রতিবেদন আমি দিই,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এইগুলো দাম দিচ্ছেন?
কিন্তু আমি বাজে কথা কই না, আপনার কই না বাজে কথা কই জানি, কেউ উল্টা পাল্টা কইব।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওটা ওটা করবো না। আচ্ছা, তারপরেও দাম বেশি, তারপরেও যে কিনলেন, এলাকায় কিনতে পারতেন, কেন এখানে কিনলেন?
কিনলাম, এখানে কিনলাম, দেখি যদি সাশ্রয় হয়।
গাড়ি নিয়ে গাড়ি ভাড়া দিব কারা?
গাড়ি নিয়েছেন? ইমানদারি কথা রমজান মাসে বলতেছেন কিন্তু।
মিথ্যা কথা বলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি নিয়ে গরু কিনতে লাগছে।
14,500 টাকা
১৪,৫০০। তো এই এলাকা থেকে এখানকার কিছুটা কম আছে তো নাকি?
কিছুটা কমের মধ্যে।
১,০০০ হলেও কম আছে তো?
হ্যাঁ, তা আছে, খাটনি আছে
তা আছে, কিন্তু খাটনি আছে। হ্যাঁ, কষ্ট করলে তো কিষ্ট মিলবে, কিন্তু কষ্ট না করলে আপনি কিভাবে পাবেন?
না, তা ঠিক আছে। কিন্তু আবার যে আপনি যে কোন হাট বললেন যে এখান থেকে ওই হাটটা ভালো বেশি, আপনার খামার না না, আপনার খামার আছে, খামার আছে আপনার, আপনি বলছেন যে ওই হাটে আমি কিনি, ওই হাটে ভালো।
হ্যাঁ, না আমি তো ভিডিও তো বলি না এই হাট থেকে ওই হাট ভালো। হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, ভালো থাকবেন। আমরা একটু আরো কিছু গরু দেখাই। এটা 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 গরুর দাম কত? ৪০ চাচ্ছেন?
আপনার চ্যানেলের নাম জানি কি?
Krishi o khamar।
কৃষি।
হ্যাঁ, কত কত বলে চাচা?
39 39.5 টাকা।
আর কত হলে দিবেন?
সরাসরি চলতেছে না বাইরে।
৪০-এই। না না না, এটা ছাড়বো পরে। ৪০ হলে এটা বিক্রি করতে চান। দেখছেন ৩৯, ৩৯.৫ পর্যন্ত নাকি দাম বলছে।
এটা কি শাহিওয়াল? দাম কত? 67। কত কি বলছে? 500 উপরে, মানে 60 থেকে 500 উপরে বলে। তবে এটা শাহিওয়াল, সাইজটাও বেশ সুন্দর। আর বেচা কেনা দামটা কত লাস্ট? কত? 3-4 বলতে 53 54 না 63? ও 63 64, 63 64 হলে এইটা বিক্রি করবেন। আর এখানেও মনে হয় একটা দাম চলছে, এই যে এই বাছুরটা দেখছে, এই বাছুরটা সম্ভবত দাম চলছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে কিনতে আসছিলেন? কুষ্টিয়া। এটা কত বললেন দাম?
দাম বুঝি 48।
48 বলে ফেলাইছেন। আর ভাই কত চাইছে ভাই?
52।
52। এই যে এইটা দাম চলছে দেখছেন, 48,000 এবং 52,000। জোড়া কত কিনলেন ভাই?
জোড়া কিনলাম 85।
85। দুইটা আরিয়া। কোথায় যাবে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। 85,000-এ দুইটা কিনছেন। আচ্ছা, না গরুর দাম মেলা
মেলা দাম, গরু 4-5 হাজার টাকা বেশি।
তাই নাকি? 4-5 হাজার, তারপরে যে কিনলেন?
ওটা নিচে 40,000, এটা 42,000।
ওটা 40, একটা এটা 40, এটা 40 আর এটা 42, দিয়ে হলো 82। আচ্ছা, আরো 3,000 খরচ।
খরচ আছে আর 3,000,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আর পাওয়া যাবে না গেলে। আপনাদের গরু কয়টা কেনা বেচা করলেন? 4-5টা হয়ে গেছে, আর একটা আছে। তাহলে তো ছক্কা পিটা দিচ্ছেন রমজান মাসে। হ্যাঁ, 2 টাকা হয়েছে।
আজকে ওনার শাশুড়ি গাভিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওলা কথা কয়েন নাচ্ছি। তো এটা দাম কত যাচ্ছেন?
56।
56।
হ্যাঁ, চাওয়া
56 চাওয়া। বলে কত কি বলে?
46, 47, 46.5 বলে।
46, 47, 46.5। আর 48 হলে দিয়ে বাড়ি চলে যাবেন।
48 আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি ইফতার করবেন।
অন্য করে লাভ হয়েছে, এটা না লস হইবে।
মনে করতে লাভ হয়েছে না লস হবে?
হ্যাঁ, যাও 48 হলে দিব।
48। আচ্ছা, কয়টা বিক্রি করলেন? 5টা, 4টা।
আমি 4টে বিক্রি করি।
কয়জন শেয়ারে আপনারা?
হ্যাঁ স্যার, আমি একলাই করি, কিন্তু আয়োজনা নিয়ে আসি বাদ বেচার তো না, দুজন
কয়জন শেয়ার? কয়জন? দুইজন। ও, ওলে আপনার রাখাল। আর চার গরুতে কত টাকার মতো লাভ হইলো?
হয়েছে হয়েছে মোটামুটি।
এই বলা যাবে না, কি বলে এটা বলা যাবে না।
না না, এটা রোজা থেকে
ঠিক আছে ঠিক আছে। এনারা আসলে লাভের সংখ্যাটা কখনোই বলতে চান না, তবে যদি লস হয় তখন কিন্তু মাইকিন করে বলে যে লস হয়েছে, লস হয়েছে, লস হয়েছে। এ হচ্ছে বিষয়।
ইন্টারনেট পাঠিয়ে দেবো,
আচ্ছা দেখছি, এই যে এটা কিন্তু দাম চলছে।
নিয়ে যাও।
ভাই কি অবস্থা, দাম বললেন কত?
দাম তো একটু বেশি হয়ে যায়, 1 টাকা বেশি হলে গরু টিয়া আমরা দরকার 55,000।
বেশি হয়ে যায়?
কত কিনছো মধ্যে যাবে না। হ্যাঁ, তুমি দেখে কেন যাও? ওই জার্সি কেন দাও? জার্সি 500 বেচবে। জার্সি কেন দাও? 500 বেচবে।
ও দেখি দেখি কত কত বললেন? কত বুঝলাম না।
55,500।
55,500 বলে ফেলাইছেন। আর উনি কত চাই?
দাম 62 ভাই, 62।
1000 বেশি চাই। মানে 1000 বেশি বলতে কত থেকে 1000 বেশি?
56 হলে দিয়ে দেবো।
56 হলে দিয়ে দেবে। আর 55,500 টাকা দাম বলে ফেলাইছে। তবে গোটা সাইজটা বেশ সুন্দর, মোটা কাটা আছে এবং হালকা শাহিওয়ালের পার্সেন্টেজও আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কিনেন। এটা বাচ্চার দাম কত? এটা কত বলে? 50। 56 চাচ্ছে, 50 বলছে। আর বেচা কেনার দামটা লাস্ট কত হলে ছাড়বেন? উপরে 1000, মানে 51। এটাও কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, দেখছেন। 51,000 হলে বিক্রি করবেন এইটা। ভাই এই ক্রসটার দাম কত বলেন তো?
খরচটার দাম হলো 65,000।
কত বলে? 65,000 দাম চাচ্ছেন। আর কাস্টমার কত বলছে?
কাস্টমার 57।
57। বেচা কেনার দামটা লাস্ট 62। এই যে 62,000 হলে এইটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু হাটের শেষ সময়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম দামটা। আর রমজান মাস, যার কারণে দেখছেন যে এখন কিন্তু সকাল 11টা 10 থেকে 15 বাজে, তার মধ্যে দেখছেন যে ফাঁকা হয়ে গেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।